ও ভাই হিরো আলম, তুই কি আর জীবনে মানুষ হইতি না? হারা জীবন কি এগুলাই কইরা বেড়াবি? ভাই রে ভাই, কি যে একটা অবস্থা। ফেসবুকের মধ্যে একটু ঢুকছি, একটু সারাদিন কাম কাজ কইরা একটু মোবাইলে ঢুকছি যে একটু ফেসবুক স্ক্রল করমু। ওরে ভাই রে ভাই, ফেসবুকে ঢুকার পরেই ভাই হিরো আলমের নাটকের কোনো শেষ নাই। আরে কি ঘটনা, কি করছে? হ্যাঁ, রিয়ামণি ম্যাক্স হবির লগে কক্সবাজারে হোটেলে ধরা খাইছে। ওরে বাবা রে বাবা, এইটা নিয়ে তো হিরো আলমের মাতামাতির কোনো শেষ নাই। ভাই, কয়দিন আগে এক নাটক করলি, কি করলি? হিরো আলম ওই যে কি তোর বউ রিয়ামণি, রিয়ামণি কি করলো? ওই ম্যাক্স হবির লগে গেছে নষ্টি ফষ্টি করতে। হেটা দেখে আবার কি হইলো? তুই আবার কি করলি? ম্যাক্স হবির বউরে লই এলি, লই আবার তুই আবার কয়দিন নাচানাচি লুতুপুতু করলি। এখন দিন শেষে আসলে কি হইলো? এখন আবার রিয়ামণি গেছে গা ম্যাক্স হবির লগে, তুই আবার ছবি ছাড়ছস এখন আবার ওই যে কি জানি এই যে এই সেরির লগে, ঠিক আছে, ম্যাক্স হবির বউয়ের লগে। ভাই, তোগো নাটক শেষ হইব কবে ভাই? ভাই হিরো আলম, তুই একটা সম্মানীয় মানুষ, তোরে মানুষ সম্মান করে, তোরে মানুষ রেসপেক্ট করে। কিভাবে? যে তুই একবারে সাধারণ একটা মানুষ, সাধারণ একটা জায়গা থেকে উঠে আসছস, ঠিক আছে? হিরো হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও তুই আজকে হিরো, তোকে মানুষ হিরো বলে। এইটা হচ্ছে তোর একটা অনেক বড় একটা পাওয়া। এই পাওয়াটারে রেসপেক্ট করে রাখ না রে ভাই। ভাই, দুনিয়াতে মেয়ে মানুষ অনেক আছে, ঠিক আছে? তো তুই একটা মেয়ের জন্য, এই যে রিয়ামণির জন্য তুই গিয়া ওই যে ওইটা করতে যাস, ঠিক আছে, ঘুমের ট্যাবলেট খাস, হ্যান করস ত্যান করস, কেন রে ভাই? তোর তো প্রথম একটা বউ আছে না, প্রথম একটা বউ আছে যেই ঘরে পোলাপাইন আছে, কেন ওই বউর লইয়া সংসার করতে কি তোর গায়ে বাজে? নুসরাত মেয়েটারে যে তুই ছাইরা দিলি, নুসরাত মেয়েটার কি অপরাধ ছিল? ও তো তোরে ভালোবাসতো, তুই তোর লগে এরকম করলি, ওরা ছাইরা দিলি। এখন তোর লগে এরকম হয়েছে, তোরে রিয়ামণি ছাইরা দিছে। তো এখন ভাই সুখে থাক না রে ভাই। এখন তোরে ছাইরা দিছে, তুই লাগলে তোর মন চাইলে, তোর যদি বিয়া করতে মনই চায়, তুই কয়টা বিয়া করছত ভাই? ভাই তুই বিয়া করছত প্রথমে একটা, তারপর বগুড়ায়, তারপর দ্বিতীয় বিয়া করলি হইলো নুসরাত রে, 3 নাম্বার বিয়া, ভাই তোর কথা কইতে কইতে ঘাইমা গেছি। 3 নাম্বার বিয়া করলি রিয়ামণি রে, এখন 4 নাম্বার একটা তো বাকি আছে, হেটা কইরালা, তাইলে তো এই জায়গা ঘটনা, ঠিক আছে? আর কত নাটক রে ভাই, এগুলার কত দেখমু? আবার ভাই ক্যাপশন শুনলে মাথা নষ্ট, ঠিক আছে? এই যে হিরো আলমের ফেসবুক আইডি, ঠিক আছে, এই যে দেখেন আমার লগে আছে, ফ্রেন্ড রিকোয়েস্টে আছে, সরি মানে ফ্রেন্ডে আছে আর কি। তো ঘটনা হইলো নিজের আইডিতে নিজেই পোস্ট করে। আমি একটু কমেন্টগুলো আপনারা একটু পড়ি, আপনারা বিশ্বাস না করলে হিরো আলমের ফেসবুক আইডিতে ঢুকবেন, ঠিক আছে, ঢুইকা তারপর দেখবেন যে কি পোস্ট করে। আবারও রিয়ামণি ও ম্যাক্স হবি একান্ত সময় কাটাতে গিয়ে কক্সবাজার হোটেলে সংবাদ সম্মেলন করলেন হিরো আলম। ভাই, সংবাদ সম্মেলন যখন তুই করছস, তোর আইডিতে যখন পোস্ট করছস, তাহলে হিরো আলম সংবাদ